আসসালামু আলাইকুম ইয়া আখি, ও আমার ভাই, আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে শান্তি বর্ষণ হোক। আল্লাহু আকবার। কিন্তু ওই ব্যক্তি তো চাদর মুড়া দেওয়া, বুঝার কায়দা নাই, ভিতরে পুরুষ না মহিলা, বুড়া না জোয়ান, বুঝার কোনো উপায় ছিল না। এবার ভিতর থেকে আওয়াজ আসলো, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আব্দুল্লাহ বিন মোবারক বুঝতে পারল এই আওয়াজ কোনো পুরুষের না, এটা হলো একজন বৃদ্ধ মহিলার আওয়াজ। একজন বুড়ি মহিলা শুয়ে আছে। পর্দার ভিতরের মা বোনেরা ভালো করে শুনে নেন, এত নামাজ পড়েন, নামাজ শুদ্ধ করার জন্য কোরআন শুদ্ধ করা ফরজ, শুদ্ধ করতে হবে। কিন্তু বর্তমান যুগে অধিকাংশ মহিলারা কিরণমালা জি বাংলা নিয়ে সারাদিন পড়ে থাকে। বাচ্চা যদি কান্দে, বাচ্চারে বড় মোবাইল ধরায়া দেয়, তুই বয়া বয়া টিকটক দেখ আর আমি সিরিয়াল দেখি। কথা কন না কেন? আর বাবাই চিন্তা করে, পোলা আর মায় দুইজনে ব্যস্ত, আমি থাইকা করি কি, চার দোকানে গিয়া বিড়ির আসর জমায়, বিড়ি আর চা নিয়ে ব্যস্ত। হে আর এক দরবেশ, কিও করেন কি? কয়, আমি মোরা কাবাই আছি। আব্দুল্লাহ বিন মোবারক প্রশ্ন করল, সবাই তো হজের কাজ কমপ্লিট করার পর যার যার মতো বাড়ি চলে গেছে, আপনি কেন পড়ে আছেন? এবার ওই বুড়ি মহিলা কোরআন থেকে আরো একটি আয়াত তেলাওয়াত করলো, মান ইউদ্লিলিল্লাহু ফাহুয়াল মুহতাদ মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। কি মজার কথা! আল্লাহ যদি কেউ রে রাস্তা হারায় দেয়, সে কি রাস্তা খুঁজে পায়? তা আমি আমার বন্ধু বান্ধবদেরকে হারায় ফেলাইছি, আমি বাড়ি যামু কেমনে? হজ করতে গিয়ে মানুষ হারায় যায় না? তখন তো আর পাসপোর্ট টাসপোর্ট এরকম ছিল না যে দেখাইলেই পাওয়া যায়। আমি একজন বৃদ্ধা মহিলা রাস্তা হারায় ফেলাইছি, আপনজন যারা ছিল যার যার মতো হয়তো বাড়ি চলে গেছে, কাউরে খুঁজে পাই না। আর আমি একজন পর্দানিশী নারী, চাইলে তো আমি হাক ডাক দিয়া চিল্লা চিল্লি করতে পারি না। আমার একটা আত্মমর্যাদা আছে, তবে আল্লাহর প্রতি বিশ্বাস আছে। যেখানে আমার দেওয়ালে পিঠ থেকে যাবে, ওখান থেকে আমার রব সঠিক রাস্তা বের করে দিবে। এটা আল্লাহর প্রতি আমার বিশ্বাস আছে, এজন্য আমি চুপচাপ এখানে পড়ে আছি। আব্দুল্লাহ বিন মোবারকের চোখের পানি বায়া বায়া পড়তেছি। এ কেমন মহিলা, আমি কথা বলি আমার ভাষায়, মহিলা কথা বলে কোরআনের ভাষায়। আল্লাহু আকবার।
আব্দুল্লাহ বিন মোবারক প্রশ্ন করল, বুড়িমা কিছু খাইছেননি? এবার বুড়ি কোরআন থেকে আরেকটি আয়াত পড়ল, আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন। আমার রব আমারে খাওয়াইছে, তুমি ফাও টেনশন কইরো না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আমারে খাওয়াইছে। আল্লাহ কি মানুষের না খাওয়ায় রাহে? খাওয়ায় আল্লাহ, খাওয়াইছে আমারে আল্লাহ। এবার আব্দুল্লাহ বিন মোবারক আরো আশ্চর্য হয়ে গেলেন, প্রশ্ন করলেন, বুড়িমা কি খাইছেন না খাইছেন, মুসাফির মানুষ তা তো আমি জানি না, হতে পারে শুধু পানি খেয়ে রাত পার করেছেন, জানতে চাই এখানে কতদিন আপনি পড়ে আছেন? বুড়ি এবার বলতেছে, সালাসা লায়ালিন সাউইয়া, তিনটা রাত এখানে আমার অতিবাহিত হয়ে গেছে। আব্দুল্লাহ বিন মোবারক বলেন, আমার ব্যাগের ভিতরে শুকনা খেজুর আছে, খাবার পানি আছে, শিফা উন্নাস, এটা দামি পানি, জমজমের পানি। আল্লাহু আকবার। আমি নিজের হাতে জমজমের পানি উঠাইছি, আপনি পান করেন, আর আমার কাছে কিছু কাঁচা খেজুর আছে। শুধু তাই নয়, আমার ব্যাগের ভিতরে শুকনা কিছু রুটি আছে, আপনি খেয়ে নেন। বুড়ি এবার কোরআন থেকে আরেকটি আয়াত পড়ল, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমি তো রোজা রাখছি। বুড়ি সুবহানাল্লাহ কয় কি বুড়ি, আপনি খান, আমি তো রোজা রাখছি। আর তোমাদের রোজাকে তোমরা সন্ধ্যা পর্যন্ত করো। এই যুবক বাবারা, মাঝে মাঝে রোজা রাইখেন, স্বাস্থ্য ভালো থাকবে। আলহামদুলিল্লাহ, আমিও আজকেও রোজা ছিলাম, রাখি প্রায় প্রায়, অনেক ভালো আছি। তুমি আমার লাগে এখনো দৌড়াইয়া পারবা না, আমি দুই চার জনের লাগে টেস্ট করে দেখছি। হ্যাঁ, রোজা রাখলে শরীরের জন্য উপকার হয়, ইমানের পাওয়ার আল্লাহ বাড়ায়া দেয়, স্বাস্থ্য ভালো রাখে। বিজ্ঞান বলে রোজা রাখলে জাগ্রত ভাইরাসকে আল্লাহ মৃত্যু ঘটাইয়া বান্দাকে সুস্থ রাখে। রোজা রাখেন মাঝে মাঝে। বুড়ি বলে আমি রোজা রাখছি। আব্দুল্লাহ বিন মোবারক বলে, আপনি তো মুসাফির মানুষ, মনে কষ্ট নিয়েন না, আপনার মতো একজন মহিলার পেট থেকে আমি দুনিয়াতে আসছি, আপনারা বড় দামি মানুষ, যদিও আপনারা নবী না, কিন্তু মহিলারা হলো নবীদের মা। আল্লাহু আকবার। মহিলাদের পেট থেকে অসংখ্য নবীদেরকে দুনিয়াতে আনছেন কে? আপনারা সাহাবীদের মা, আব্দুল কাদের জিলানির মা, জুনায়েদ বাগদাদির মা, ইমাম আজম আবু হানিফার মা, মালিক ইবনে দিনারের মা। আপনাদের পেট বড় দামি পেট, আপনাদের পায়ের নিচে রব্বুল আলামিন সন্তানের জন্য জান্নাত রেখে দিয়েছে। বড় সম্মানী আপনারা। আপনার মতো একজন মা আমার ঘরে আছে, আমি একজন মায়ের সন্তান, আমার মা আপনার মতো বুড়ি হয়ে গেছে। এখন আপনি ঘাবড়াইয়েন না, কষ্ট পেয়েন না, আপনি মনে করবেন যে আমি আপনার একটা সন্তান। আল্লাহু আকবার। আপনি রোজা ভেঙ্গে ফেলেন, রোজা ভাঙ্গেন আপনি। এবার বুড়ি বলতেছে, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি তোমরা নফল রোজা রাখো তাহলে তোমাদের জন্য অফুরন্ত নেয়ামতের কল্যাণের ভান্ডার খুলে দিবেন কে? রোজা রাখলে বান্দার জন্য নেয়ামত বেড়ে যায়। রোজা রাখলে রব্বুল আলামিনের গুপ্ত ভান্ডার থেকে তাকে রেজেক প্রদান করে। রোজা রাখলে তার মাথার উপরে চলন্ত বিপদগুলো আল্লাহ তাআলা দূরে সরায়া দেয়। আমি রোজা রাখছি, এটা আমার জন্য কল্যাণ, কেন তুমি আমারে ভাঙতে বলো? আমি ভাঙবো না। আল্লাহু আকবার। এবার আব্দুল্লাহ বিন মোবারক প্রশ্ন করল, বুড়িমা আপনার বাড়ি কোথায়? এবার বুড়ি কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আমার বাড়ি হলো বাইতুল মুকাদ্দাসে, যেখানে ইব্রাহিম নবীর বসবাস ছিল, জাকারিয়া নবীর বসবাস, দাউদ নবী যেখানে বসবাস করেছে, ওই জমিনটাই হলো আমার জন্মভূমি। আল্লাহু আকবার। আমার বাড়ি বাইতুল মুকাদ্দাসে, হজ করার জন্য আসছি মসজিদুল হারামে। এখন আমি রাস্তা হারায় ফেলাইছি, যার কারণে আমি আমার বাড়িতে যাইতে পারি না। আব্দুল্লাহ বিন মোবারক চিন্তায় পড়ে গেল, এ তো কোনো সাধারণ মহিলা না, কথা বলি আমার ভাষায়, জবাব দেয় কোরআনের ভাষায়। সুবহানাল্লাহ, শুদ্ধ করে জবাব দেয়। এবার আব্দুল্লাহ বিন মোবারক প্রশ্ন করল, বুড়িমা আমি আপনাকে উপকার করতে চাই। আমার একটা উট আছে, শক্তিশালী উট, উটের পিঠে পানিও আছে, তোষক আছে। আগের যুগের মানুষ ব্যবহারের জন্য উট ব্যবহার করত, যানবাহনের পরিবর্তে উট ব্যবহার করত, ওটাই তাদের যানবাহন। আমার উটের পিঠে যদি আপনি বসেন, আমি আপনার সন্তান, আমি আপনার উটের লাগাম ধরে টেনে টেনে বাইতুল মুকাদ্দাস আপনার গন্তব্যে পৌঁছায়া দিব। যেতে অনেক দিন টাইম লাগবে, আপনি আমাকে আস্থাশীল পাবেন, সহনশীল পাবেন, ধৈর্যশীল পাবেন, নেককারদের কাতারে আপনি আমাকে পাবেন। পুরা সফরে আপনার সাথে কোনো বেয়াদবি হবে না। এবার মহিলা কোরআন থেকে আরেকটি আয়াত তেলাওয়াত করল, ওয়া ইন তাফআলু মিন খায়রিন ইয়া'লামুহুল্লাহ। তুমি যদি কারো উপকার করো, তোমার উপকার একজন করবেন, তিনি হলেন কে? খবরদার, পারলে উপকার করেন, না পারলে কারো ক্ষতি করিয়েন না। আপনি ক্ষতি করবেন এক আঙ্গুল, আরো পাঁচটা আঙ্গুল আপনার জন্য বিপদ হয়ে পাশে দাঁড়াবে। খবরদার, ক্ষতি করিয়েন না, পারলে সালাম দেন, না পারলে 500 মাইল দূরে থাকেন, কাছে আইসা বেয়াদবি করা যাবে না। কারণ খানায় কাবা আল্লাহ নিজের হাতে বানায় নাই, ইব্রাহিম নবীর দ্বারা বাইতুল্লাহ বানাইছে, মসজিদে নববী রহমাতুল্লিল আলামিন নিজের হাতে বানাইছে, বাইতুল মুকাদ্দাস জিনদের মাধ্যমে আল্লাহ তৈরি করছে, মসজিদুল কাবা নির্মাণ করা হয়েছে, সাহাবায়ে কেরাম কিবলাতাইন নির্মাণ করেছে সাহাবীরা। আর বান্দার পরিপূর্ণ কলিজাটারে বান্দাকে সুন্দরভাবে সৃষ্টি করতে গিয়া রব্বুল আলামিন তার নিজের হাত ব্যবহার করেছে। খবরদার, কষ্ট দিও না, কষ্ট দেওয়া যাবে না। পারলে উপকার করো, না পারলে কষ্ট দিও না, দূরে চলে যাও। ভাইরা আমার, কত পোকা যে ভিতরে যায় আল্লাহই জানে। বিসমিল্লাহ। কষ্ট হয় আপনাদের? আর আধা ঘন্টা কথা বললে কষ্ট হবে? ভাইরা আমার, কথা শেষ করতে আমার সময় লাগবে। আমি অনেক কিছু টাইরা টুইনা আইনা আপনার প্লেটে দিব, যেটা আপনার ভালো লাগে আপনি ওইটাই খাবেন ইনশাআল্লাহ। বলেন, অনেক খাবার প্লেটে পাবেন, যেটা মনে চায় খান, অনেক খাবার আছে। আপনি দেখবেন আমি কোথার থেকে কোথার থেকে খাবারগুলো নিয়ে আসি, সব আপনার চোখের সামনে। যেটা পছন্দ হয় ওটাই ভিটামিন, ওটাই নিজের শরীরের জন্য উপকার। যেটা আমি বলবো ওটাই আপনার ইমানের জন্য উপকার। খাবেন আপনি ইনশাআল্লাহ। বলেন।
আব্দুল্লাহ বিন মোবারক বুঝতে পারল বুড়ি মহিলা রাজি হইছে। এবার আব্দুল্লাহ বিন মোবারক বলল, মা আমার উট দাঁড়িয়ে আছে, আপনি উঠেন, উঠে যান। এবার বুড়ি মহিলা আব্দুল্লাহ বিন মোবারকের কথায় সায় দিয়ে, সায় বুঝেন তো, রাজি হয়ে গেছে। উটের পিঠে উঠার জন্য কদম বাড়াইছে, আর আব্দুল্লাহ বিন মোবারক তার পায়ের দিকে তাকিয়ে আছে। কারণ চিনি চিন্তা করে দেখলো বুড়ি মানুষ, বৃদ্ধা মহিলা, না জানি স্লিপ কাইটা পইরা যায়, কষ্ট হতে পারে। এজন্য মহিলার পায়ের দিকে আব্দুল্লাহ বিন মোবারক তাকায় আছে। মহিলার মাইন্ডে লাগছে, কেন মুহাদ্দিস সাহেব আমার পায়ের দিকে তাকাবে? এবার মহিলা বলতে আছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ওরে আব্দুল্লাহ বিন মোবারক, তুমি তোমার চোখগুলারে নিচের দিকে নামাও, আমার পায়ের দিকে তুমি দৃষ্টি দিতে পারবে না। আল্লাহু আকবার। আমি বুড়ি হতে পারি, কিন্তু আমি একজন নারী, তুমি আমার পায়ের দিকে তাকান। তাজরালায় পড়ছে। রাসূল বলেছেন, মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ, যার জীবনের শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর রাসূল বলেন তার ঠিকানা হবে আল্লাহর জান্নাতে। এবার আসেন কবরের প্রশ্ন হবে মান রব্বুক। রবের প্র্যাকটিস বাস্তবতা হয় নামাজের মাধ্যমে। যখন একটা মানুষ নামাজে দাঁড়ায়, দাঁড়াবার পরে হাত বেঁধে সানা পরে, এরপরে পরে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রব্বিল আলামিন বলেন, রব শব্দ আছে না নাই? রব। এরপরে একটা মানুষ যখন রুকুতে যায়, সুবহানা রাব্বিয়াল আযীম বলেন, এখানেও রব আছে না নাই? এই তো চর্চা হইতেছে। এরপরে যখন আপনি দাঁড়াবেন, সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ, এই তো রবের চর্চা হচ্ছে। এরপরে যখন আপনি সেজদায় নিজেকে অবনত করে দিবেন, তখন আপনার জিহ্বা লড়ায় আপনি পড়েন সুবহানা রাব্বিয়াল আ'লা। জানতে চাই এখানেও রব আছে না নাই? নামাজ শেষ হওয়ার পর আপনার মনে চাচ্ছে আমি একটু আল্লাহর কাছে দোয়া করি, অসুবিধা আছে? চুপচাপ আপনি মসজিদের কোনায় বসে গেলেন, অথবা আপনি একাই বসে আছেন। খাদেম বা মুয়াজ্জিনকে বললেন আপনি যান, আমি গেট লাগায়া দিব। চুপচাপ একা 10টা মিনিট পশ্চিম দিকে ফিরে 10 বার দুরূদ শরীফ পড়ে, 10 বার ইস্তেগফার পড়ে, এবার আপনি দুইটা হাত ভিক্ষুকের মতো রবের দরবারে তুলে দিলেন। যখন আপনি রবের দরবারে তুললেন, রব আপনাকে দোয়া শিখায়া দেয়, বলো বান্দা এরকম করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা, বলেন রব আছে না নাই? আপনার জীবনের কত অপরাধ করছেন পৃথিবীর কেউ দেখে নাই, একজন দেখছেন, তিনি হলেন কে? আমার মতো অল্প বয়সী কত বন্ধু বান্ধব কবরের বাসিন্দা হয়ে গেল। স্ট্রোক করে প্রায় দিন মানুষ মরে, হঠাৎ মৃত্যু। মুরব্বীদের চেয়ে যুবকরা বেশি মরে, গাড়ি অ্যাক্সিডেন্টে মরে, টিকটক বানাইতে গিয়া মরে, হুন্ডা অ্যাক্সিডেন্টে মরে। তো হঠাৎ মরণ কোন দিন না জানি হয়। আপনি চিন্তায় পড়ে আল্লাহর দরবারে হাত বাড়াইছেন, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, এখানেও রব আছে না নাই? এরপরে আপনার মনে চাইতে আছে আপনি আপনার মায়ের জন্য একটু দোয়া করবেন। যখনই আপনি হাত তুলবেন প্রথম আপনার মায়ের চেহারাটা চোখের সামনে ভাসবে, মৃত বাবার চেহারাটা চোখের সামনে ভাসবে। কি দোয়া করবেন সেটাও তো আল্লাহ শিখায় দেয়। রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি সেখানেও বললেন রব, যেই বান্দা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কমপক্ষে কয়েকশো বার তার মুখ থেকে রব নামের প্র্যাকটিস চর্চা হয়ে যায়। ওই লোকটা যদি হঠাৎ মৃত্যুবরণ করে, কবরে যখন ফেরেশতা বলবে মান রব্বুকা, অটোমেটিকলি তার মুখ থেকে বের হয়ে যাবে আমার রব একজন, তিনি হলেন কে? প্রিয় ভাইয়েরা আমার, এজন্য রব্বুল আলামিন কোরআনে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে মাল কাজে আসবে না, সন্তান কাজে আসবে না, একমাত্র পবিত্র আত্মা কাজে আসবে। দুনিয়া বড় স্বার্থপরের জায়গা, স্বার্থে আঘাত লাগলে 30 বছরের সংসার ভেঙে যায়, ছেলে মেয়ে পর্যন্ত বাবারে পরিচয় দেয় না। প্রিয় ভাইয়েরা আমার, অনুরোধ করে বলি, নিজের উপরে মেহনত করেন, নিজেকে একটু সময় দেন, নিজেকে আল্লাহর দিকে একটু আগায় নেন, গোপনে গোপনে চুপচাপ আল্লাহর কাছে তওবা করেন, 10টা মিনিট আল্লাহর নামের জিকির করেন, 5টা মিনিট কোরআন থেকে একটি সূরা পড়েন, জিব্বা লড়াইয়া 2-4 বার পড়েন আস্তাগফিরুল্লাহ, ও মালিক আমার জীবন তোমার হাতে, ক্ষমা করে দাও। নিজের উপরে মেহনত করেন। রসুল বলেন, যার কলিজাটা কলবটা মসজিদের সাথে লাগানো থাকবে, কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে তাকে ছায়া দেওয়া হবে।
এজন্য মা বাবার জন্য দোয়া করেন, নেককার সন্তান রেখে যান। যে সমস্ত যুবকরা বিবাহ করছেন, বাচ্চা কাচ্চা হইছে, 5টা ছেলে মেয়ে হইলে একটারে আলেম বানান, ঠকবেন না। সম্মান দেওয়ার মালিককে ভালো আলেম বানান, যোগ্য আলেম বানান, গোটা পৃথিবী তার পিছনে ঘুরবে। আপনার স্বপ্ন থাকবে আমার সন্তান হবে ডাক্তার মিজানুর রহমান আজহারির মতো, আপনার সন্তান হবে আল্লামা মামুনুল হকের মতো, আপনার সন্তান হবে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহেমাহুল্লাহর মতো। এই স্বপ্ন আপনি দিলে লালন করবেন আর স্ত্রীকে বলবেন, নেক্সট যেই সন্তান দুনিয়াতে আসবে এটাকে আমি যুগ শ্রেষ্ঠ আলেম বানাবো ইনশাআল্লাহ বলেন। সন্তানকে আলেম বানাইলে লাভবান হবেন, ঠকবেন না। কারণ বর্তমান যে সময়টা পার করতেছি, করোনার সময় দেখছি বাবার লাশ ফালায় রাখছে, ছেলে মেয়েরা ভয়েতে কাছেও যায় নাই। যেমনে পারেন হেমনে মাটি দেন, মানুষের লাশ শিয়ালে ধইরা টানছে, তারপরও ছেলে মেয়ে ভয়েতে কাছে যায় নাই। বাবার লাশ নিচে গাড়ি পার্কিংয়ের জায়গায় ফালায় রাখছি, আর ছেলে মেয়েরা পাঁচতলায় বসে বসে ফ্ল্যাটের হিসাব করে। এজন্য রব্বুল আলামিন বলেন, ছেলে মেয়ে কিয়ামতের ময়দানে কাজে আসবে না। তবে হ্যাঁ, যে সমস্ত ছেলে মেয়ে দিনদার হবে, নেককার হবে, তাদের কাজে আসবে। সন্তান যদি দিনদার হয়, মা বাবার জন্য উপকারে আসবে।